ফাইনালি বসিরাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে আমি বা বিজেপি সভাটা করতে পারলাম তো মামার বাড়ি আবদার ভাইপো হেলিকপ্টার করে এখানে সভা করেছেন আর কেউ করতে পারবে না আর কাউকে করতে দেওয়া যাবে না ভাইপোর পৈতৃক সম্পত্তি এটা উনি যেন রাজা প্রতাপাদিত্যের বংশধর টাকি বসির সব ওর হাতে ছিল এদের দম বেরিয়ে গেছে দম বেরিয়ে গেছে একটা বেটা ভিতরে বসে শুনছে আমার বক্তৃতা একটা ভিতরে বসে শুনছে সে নাকি জেল একদিন তো কাঁদছিল প্রিজন মানে হাজার হাজার মানুষকে কাঁদিয়েছে এখন নিজে কাঁদছিল আবার দুদিন আগে বলেছে ওকে নাকি আমরা গ্রেপ্তার করিয়েছি বসিরহাট আসন নেওয়ার জন্য এখানে তিন লক্ষ ভোটে দেগঙ্গার অশান্তির মূল নায়ক হাজি নুরুল কি তিন লাখ ভোটে জিতবেন এক বেটা ভিতরে বসে শুনছে আরেক বেটা ব্যাগ গুছাচ্ছে শকত মোল্লা ওপারে ক্যানিং ব্যাগ গুছাচ্ছে নিমন্ত্রণ পত্র এসে গেছে গতকাল আমি রেখাপাত্র মহোদয়কে তাপস দা আমাদের মান্যবর জেলা সভাপতি প্রথম থেকে লড়াইতে নেতৃত্ব দিয়েছেন দাদাকে শুভেচ্ছা কৃতজ্ঞতা কনভেনার বিকাশ সিং মহোদয় আমাদের ক্লাস্টার ইনচার্জ আমি অনেক পরে মাঠে নেমেছি তিনি পঞ্চায়েত ভোট থেকে আপনাদের সাথে বেরিয়ে গিয়ে দেবশ্রীদের মিছিল ধরব দেশে দুজন কৃতজ্ঞতা অনেকগুলো শুয়ে পড়েছে অনেকগুলো শুয়ে পড়েছে ওদিকে খালেক আর এদিকে বাদল মিত্রটা এখন লড়্লড় করছে মাঠে কার্য তো কেউ নেই মাঠে পুলিশ আছে সেটাও আমরা সামলে দেব আজ রাত্রে কোনো গ্রামে যদি মমতার পুলিশ ঢোকে শাঁখ বাজাতে পারবেন তো শাঁখ বাজাবেন তো হ্যাঁ জয় জয় শিরা জয় জয় শিরা আর যুব মোর্চা হুইসেল রাখতে পারবেন তো হুইসেল মার থ্যাংক ইউ থ্যাংক ইউ একদম প্রস্তুত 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 সবাই ভারত মাথা কি কি আপনারা আজকে রাত্রিটা কাটিয়ে দিতে হবে কালকেও একটু সতর্ক থাকতে হবে আমি জেগে আছি নো প্রবলেম আর দেরি করাবো না এক ঘন্টার মধ্যে বুথে পৌঁছে যাবেন নকল ইভিএম দেখানো হয়ে গেছে ওটা স্লিপ বিতরণ হয়েছে ওটা স্লিপ বিতরণ হয়নি কোন বুথ হয়েছে কবার বাড়িতে গেছেন কবার বাড়িতে গেছেন পাঁচবার যাওনি ভাই সত্যি করে বলো দুই না তিন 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 দুই তিন তোমার বুথে অ্যাবসেন্ট ভোটার কত আছে যাদের তুমি খুঁজে পাওনি জন তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে কতজন আসছে ফিরে এ ভোটার তালিকা বেরোনোর পরে কেউ মারা গেছে আমার এজেন্টকে ছাপ মেরে দিবে মৃত বলে প্রস্তুত আই কার্ড কাড়িয়ে নেওয়ার মতো কোনো সমস্যা আছে হ্যাঁ নেই ব্যাংকের পাসবইটা অন্য বাড়িতে রেখে দেবেন যে কোনো একটা ফটো লাগানো প্যান আধার আই কার্ড ব্যাংকের পাসবই যে কোনো একটা ফটো লাগানো থাকলেই হবে সবাই প্রস্তুত প্রস্তুত জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম ভালো লড়াই হবে তো অঙ্ক আছে জিতব অনেকে শুয়ে গেছে আপনি আজ রাত্রি থেকে দেখতে পাবেন না বাদল মিত্র আর খালেক ছাড়া আমার ধারণা আর কাউকে দেখতে পাবেন না আমি আর নাম বলছি না আজকে এর মধ্যে শকত মোল্লাকে টানাটানি করতেই অনেক উইকেট বোল্ড হয়ে গেছে আমিনুলকে সরিয়ে দেওয়া আর শকত মোল্লাকে নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়ার পরে অনেকে শুয়ে গেছে আমি বলেছি ভদ্র হও ভদ্র হও সংযত হও গণতন্ত্রের বিধি বিধান মেনে চলো ধৈর্য ধরো পাল্টে যাও বিজেপির সঙ্গে সক্ষতা বাড়াও দিনকাল ভয়ঙ্কর হবে সবাই ভালো থাকবেন তাই তো ফোনে আছি দরকার হলে ভিডিও কল করবেন নো প্রবলেম নর্মাল ফোন করবেন না ট্যাপ করে পিছি হোয়াটসঅ্যাপ কল করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন কোথাও যদি ভিডিও কল করে দেখাতে হয় রাজি আছি বলবেন আমাকে শুধু আগে জানিয়ে নেবেন আছি একদম হৃদয়ে মনে প্রাণে এই লড়াইতে আছি আপনাদের সঙ্গে মোদিজিকে দিতে হবে রেখা সবাই ভালো থাকুন ভাই আরে বলছেন না কেন মুক্ত ভাই মুক্ত কর ভাই আপনার करो जय मुक्त कर भाई मुक्त कर भाई भारत माता की भारत माता की जय श्रीरा अबारंखालघुरा सबका साथ सबका विकास সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিজেপি সরকার উত্তর প্রদেশে আছে দেওবন্ধ মাদ্রাসা বন্ধ হয়নি বিজেপি সরকার রাজস্থানে এসছে ভোট দিন বিজেপি কে বিজেপি মানব ধর্ম নিয়ে চলবে আপনার ধর্মাচারণ শিক্ষা কোথাও বিজেপি হস্তক্ষেপ করবে না বিজেপির লড়াই বিজেপির বিরোধিতা অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে নয় সবাই ভালো থাকবেন